বলেন, টাকা কত দিতেন?
আপনারা দেখছেন ABN 24 সংবাদ।
পরিবেশের জন্য ক্ষতিকারক অবৈধ পলিথিন ব্যবহার ও বাজারজাতকরণের বিরুদ্ধে শরীয়তপুর গোসাইরহাটে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুর 2টায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুদ্দিনের নির্দেশনায় জেলা কার্যালয়ের সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন এই অভিযান পরিচালনা করেন। এ সময় পৌর এলাকা দাসের জঙ্গল বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয় এবং সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে নিষিদ্ধ ঘোষিত পলিথিন, শপিং ব্যাগ মজুদ, বিতরণ, বাণিজ্যিক উদ্দেশ্যে পরিবহন ও বিক্রয়ের অপরাধে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনে আজিজ স্টোর নামের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ১,০০০ টাকা জরিমানা করা হয় এবং ১১০ কেজি পলিথিন জব্দ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তর শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাসেল নোমান বলেন, সরকারি নির্দেশনা বাস্তবায়নে পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয়ে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এ সময় সর্বসাধারণকে সতর্কতামূলক লিফলেট বিতরণ করা হয়। শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন জানান, পলিথিন ব্যাগের উৎপাদন, মজুদ, ব্যবহার ও বাজারজাতকরণ রোধে পরিবেশ অধিদপ্তরের অভিযান অব্যাহত থাকবে। Shahinur Rahman, news desk, ABN 24।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনেট ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।